আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে নিয়ে আসলাম একটা সুপার একটা প্রাডো 2017 মডেলের, এটা 17-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ। গাড়িটি কিন্তু আপনার অনেক সুন্দর কন্ডিশন, কালারটাও অনেক চুজফুল, ভিতরে ব্ল্যাক, কিন্তু এটা সব আছে, জেবিএল সাউন্ড সিস্টেম যত যা সব আছে এটার ভিতরে। কিন্তু কালারটা খুব অনেক চুজফুল, অনেক চুজফুল কালারটা। গাড়িটি এত সুন্দর ফ্রেশ কন্ডিশন রয়েছে, 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন গাড়িটি। এটাও আমাদের বনানীতে কালেকশন করানো আছে। অনেক সুন্দর কালার। স্টার্টিং সাইডে যদি আপনাকে দেখাই, ক্লোজ কন্ট্রোলার থেকে শুরু করে নিয়ে জেবিএল সাউন্ড সিস্টেম যা আছে একদম A1 class কন্ডিশনে রয়েছে গাড়িটি। চাকাগুলো আপনার অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে। যারা যারা আমার ভিডিওটা দেখবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।